রুদ্র মাথা বেঁধে গেলে।
সুপ্রিয় দর্শক, চ্যানেল আর এ নিউজের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা তুলে ধরব একটি দীর্ঘ ৯ বছর ধরে চলা ধর্ষণ মামলার রায়, যেখানে অবশেষে ভুয়া প্রেমের ফাঁদে ফেলে নির্যাতনের ঘটনার বিচার পেয়েছে একজন নারী। মেহেরপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক তৌহিদুল ইসলাম স্বপন আলীকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। সাথে ২ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৬ মাসের সশ্রম কারাদণ্ড দেয়া হয়েছে। আসামির পরিচয় স্বপন আলী, পিতা এনামুল হক, গ্রাম মোহাম্মদপুর কেলাপাড়া, উপজেলা গাংনী, জেলা মেহেরপুর। ভুক্তভোগী তরুণী হলেন কুষ্টিয়া দৌলতপুর থানার অধীনস্থ এলাকার এক বাসিন্দা, যার বাবা রাহাতুল ইসলাম, যিনি মামলা দায়ের করেন। ২০১৬ সালের ২১শে সেপ্টেম্বর প্রেমের সম্পর্কের আড়ালে বিয়ের প্রলোভন দেখিয়ে তরুণীকে ডেকে আনে স্বপন আলী।
রুদ্র মাথা বেঁধে গেলে।
দিব্যি গাংনী উপজেলার বিভিন্ন স্থানে ঘোরানোর পর রাতে আশ্রয় নেয় আকবপুর গ্রামের এক নির্মাণাধীন ভবনে। সেই রাতেই ঘটে এক অমানবিক ঘটনা, যেখানে মেয়েটিকে শারীরিকভাবে লাঞ্ছিত করে স্বপন। ঘটনার পর তার মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পরদিন পালিয়ে যায় অভিযুক্ত। স্থানীয়দের সহায়তায় মেয়েটিকে তার পরিবারে ফিরিয়ে আনা হয়। ২২শে সেপ্টেম্বর ২০১৬ তারিখে গাংনী থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন ভুক্তভোগীর বাবা। পুলিশি তদন্তে দ্বিতীয় অভিযুক্ত শাহরুল ইসলামের নাম বাদ পড়ে। টানা ৮ জন সাক্ষীর জবানবন্দি এবং পর্যাপ্ত প্রমাণের ভিত্তিতে নারী ও শিশু নির্যাতন দমন ২০০৯-এর ১ ধারা অনুযায়ী দোষী সাব্যস্ত হয় স্বপন আলী। আদালতের নির্দেশে তাকে তাৎক্ষণিকভাবে কারাগারে প্রেরণ করা হয়। এই রায় শুধু একজন অপরাধীর সাজাই নয়, এটি বাংলাদেশের নারী নির্যাতন বিরোধী আইন ব্যবস্থার একটি সাহসী প্রতিচ্ছবি। ৯ বছরের দীর্ঘ অপেক্ষা শেষে এক তরুণী পেল ন্যায়ের আশ্বাস। দীর্ঘ সময় লেগেছে, হলেও বিচার এসেছে। এটাই প্রমাণ করে অপরাধ যতই ধূর্ত হোক, আইনের চোখকে ফাঁকি দিতে পারে না। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।